একটা সুযোগ তৈরি হবে আমরা আমাদের দায়িত্বের প্রতি আহ্বান জানতে চাই করে আবারও বলছি বিলম্ব না করে যত দেরি করছেন ততই কিন্তু পরিস্থিতি আরো এবং সেই অভ্যুত্থানের বিরুদ্ধে যারা ছিল বাংলাদেশের বিরুদ্ধে যারা রয়েছে গণতন্ত্রের বিরুদ্ধে যারা রয়েছে তারা আবার সংগঠিত হয়ে এই গণতন্ত্রকে হস্ত করবার জন্য কাজ শুরু করেছে তাই দেরি না করে যত দ্রুত এই সংস্কার সনদ এবং নির্বাচন এই তিনটি বিষয়কে সামনে নিয়ে দ্রুত এগিয়ে যেতে পারা যায় ততই দেশের জন্য

শক্তি ক্ষুদ্র হোক আমাদের যতটুকু শক্তি আমরা আছে সেই শক্তি নিয়ে আমরা এই দেশকে কিন্তু করার চেষ্টা করেছি কেউ রক্তাক্ত হয়েছে কেউ রান দিয়েছে কেউ কারাগারে গেছে দেশের জন্য পর্যন্ত দীর্ঘ ছয় বছর কারাগারে কাটিয়েছেন আমাদের অনুষ্ঠানে এখন পর্যন্ত নির্বাচিত অবস্থায় আজকে এই দায়িত্বের সাথে যা এই আমরা দল প্রতিনিধি দল আমরা দেখেছি আমরা আশা করব যে সরকারের প্রতিটি পর্যায়ে যারা দায়িত্বে রয়েছেন একটি সকল দলের কাছে গ্রহণযোগ্য একটা ব্যবস্থা যেটা আশা কী বলে বন্দোবস্ত সেই বন্দোবস্ত একটা রূপরেখা আমাদের সামনে এবং সেই রূপরেখা নিয়ে আমরা

তারা সেই সুযোগকে নষ্ট করেছে শুধু না তারা একদম এবং পরবর্তীকালে তারা গণতন্ত্রের যে সুযোগ বিনষ্ট করেছে আজকে সেই সুযোগ আবার সৃষ্টি হয়েছে আমি নেতিবাচক কথা বলতে চাই না আমি শুধু বলতে চাই যে আমরা অনেকের কাছে অনেকভাবেই একটা নেতিবাচকের জন্য কথা শুনতে চাই কথা শুনতে পাচ্ছি আমি মনে করি যে আমরা অতীতে যেমন পেরেছি যেমন একইভাবে আসুন আমরা সবাই একটা বিষয়ে একমত হই আমাদের এই দেশকে আমাদের এই রাষ্ট্রকে আমরা আবার হাতে ছেড়ে দেব না আমরা আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা সেই গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া সেই কাজে ফিরে যাওয়ার জন্য আমরা সবাই একমত হতে পারব হয়তো বিভিন্ন জায়গায় মতভেদ থাকতে পারে সেগুলোর ব্যবস্থা আছে আবার চলে যাবো জনগণের কাছে সেখানে সেগুলো হবে কারণ করেছিলেন আমরা সেই নিতে বিশ্বাস করি আমি আমাদের কথা বলতে পারি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা একটা নিরে উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল আমরা কোনো বিপ্লবী দল নেই আমরা বিপ্লব করে ক্ষমতায় যাওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই এবং সেই ইচ্ছাও নেই আমরা জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচনের মধ্য দিয়ে আমরা রাষ্ট্রপরের দায়িত্ব নিয়ে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র আমরা সকলের কাছে গ্রহণযোগ্য এই জন্য একটা রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাই আমার মনে হয় আমরা অতীতে যেমন সমস্ত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা ঘুরে দাঁড়িয়েছি যেগুলো করি কোনো কিছুই আমাদেরকে ঠাকাতে পারেনি আগামী দিনগুলোতে আমাদেরকে কোনো বাধাই আমাদেরকে ঠেকাতে পারবে না আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে শুধু একটা কথা আমাদেরকে বারবার মনে করি আগেও দিয়েছি এখনো দিচ্ছি উনিশশো একাত্তর হচ্ছে আমাদের কিন্তু মূল কথা

হককি জি নি আমরা থেকে আমরা নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারবো শাসন করতে আমরাই করেছি সময় সেটা আমরাই দিয়েছি সুতরাং প্রশ্ন উঠতে পারে না যে দেখো সমস্যা আছে যারা জন্য মত দিয়ে শেষ করতে পারে তার সরকার কা আহ্বান করব অযথা বিদ্রোহকে সৃষ্টি না করে সমস্যাগুলোকে চিহ্নিত করে দলগুলোর সঙ্গে কথা বলুন কথা বলেছি শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান সেটাই বোধ একমাত্র পথ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ আন্তরিকভাবে কৃতজ্ঞতা দল